কোটা সংস্কার নিয়ে বাংলাদেশে চলমান সহিংসতার কারণে সেনা মোতায়েন করা হয়েছে, কারফিউ জারি করা হয়েছে সারা দেশে। সেটা গতকালকের রাতের খবর। আজকে সকালে সর্বশেষ খবর হচ্ছে যে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, যার বরাত দিয়ে গতকালকেও আমরা নিউজ করেছি, সেই নাহিদ ইসলামকে আটক করেছে, এটা নিশ্চিত করেছে বিবিসি। নাহিদ ইসলামকে যখন আটক করা হয় ঠিক তখনই আবার তার তিনজন আরও অন্য তিন আন্দোলনকারী তারা রাষ্ট্রীয় ভবন পদ্মায় সরকারের প্রতিনিধি দলের সাথে বৈঠক করছিলেন। ৮ দফা দাবি নিয়ে তারা সরকারকে তাদের কথা জানিয়ে এসেছেন। এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের নেতা, তিনিও গ্রেফতার হয়েছেন। এটা নিশ্চিত করেছেন তার স্ত্রী মারিয়া নূর। এবং এই নূরকে গ্রেফতার করা হয়েছে তার বাসা থেকে। গ্রেফতারের সময় তার বাসার সিসিটিভি খুলে নিয়ে আসার অভিযোগও করেছেন তার স্ত্রী। তো এই হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ খবর। সারা দেশে সেনা মোতায়েনের খবরটি আমরা বললাম। এর পাশাপাশি যেটা হচ্ছে যে রাজধানী ঢাকায় বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর চেকপোস্ট বসানো হয়েছে। রাস্তাঘাট প্রায় ফাঁকা। আমরা যতটুকু সর্বশেষ গণমাধ্যমগুলোর খবর, ঢাকায় আমরা এক দুইজন সাংবাদিক কলিগদের সাথে কথা বলার সুযোগ হয়েছে, যদিও লাইন অনেকটা ব্রোকেন, তারপরেও আমরা তাদের কাছ থেকে যতটুকু তথ্য পেয়েছি, যেমন তারা বাসা থেকে অফিসে যাচ্ছেন, কিন্তু যাওয়ার পথে পথে তাদেরকে চেকপোস্টে তাদের আইডি বা কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এইগুলো বলে বলে যেতে হচ্ছে। বাংলাদেশে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গতকাল শুক্রবারে ৫৬ জন মারা যাওয়ার খবর এসেছে, যদিও সারা বাংলাদেশে ইন্টারনেট নেই। প্রকৃত সংখ্যাটি জানা আসলে খুবই দুরূহ, কারণ হচ্ছে বিভিন্ন জেলার প্রতিনিধিরা ঢাকায় সংবাদ পাঠাতে পারছেন না, বা সংবাদ পাঠানোর ক্ষেত্রে তারা যে ফেসিলিটি, সেই ফেসিলিটিগুলো পাচ্ছেন না। এই কারণে মানে সর্বশেষ খবর হচ্ছে যে এটি বাংলাদেশে যে বিভিন্ন দৈনিক পত্রিকাগুলো প্রকাশ হচ্ছে, যেমন প্রথম আলো তারা বলছে যে শুক্রবারে ৫৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া গত ৩ দিনে মৃত্যুর সংখ্যা ১০৩ ছাড়িয়েছে। এটা হচ্ছে দৈনিক প্রথম আলোর খবর এবং এই খবরটি বরাত দিয়ে বিবিসি বাংলা এই সংখ্যাটি প্রকাশ করেছে। বাংলাদেশে এই জরুরি অবস্থা জারি করা হয় গতকাল রাতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৪ দলের সাথে বৈঠক করে তারপরে এই আর্মি নামানো, তারপরে এই যে কারফিউ জারি, এটার কথা প্রধানমন্ত্রী নিজে এটি বলেন এবং প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ওবায়দুল কাদের, যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি ঘোষণাটি জনসাধারণের জন্য বলেন এবং তিনি এটাও বলছিলেন যে কারফিউ তার নিয়ম অনুযায়ী চলবে, দেখা মাত্রই গুলি করা হবে। এবং এটি বলার পরে আমরা যেমন সিলেটেও কথা বলেছি, সিলেটেও এই মুহূর্তে রাস্তাঘাটে তেমন কোনো মানুষ চলাচল নেই। যে আন্দোলন বা যে ধরনের প্রতিরোধ আমরা গত কয়েকদিন ধরে আমরা দেখেছি, আজকে আর্মি নামানোর পরে প্রথম দিনে সেই রকম মানে চিত্রটা প্রায় বিপরীত তাদের সাথে আমরা কথা বলেছি। তো এই হচ্ছে সর্বশেষ খবর। পরবর্তী যেই তথ্যগুলো আমাদের কাছে আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। Asma Masum, Runner TV, London.